আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Math Education Home পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি নবম ও দশম শ্রেণীর নবম ও দশম শ্রেণীর সূচক অনুশীলনী চার পয়েন্ট একের বারো তেরো চোদ্দ নম্বর অঙ্কের সমাধান আজকে দেব। এর আগে আমি দুই তিনটি ক্লাস দিয়েছি, অবশ্যই তোমরা যারা না দেখছো অবশ্যই তোমরা প্লে লিস্টে গিয়ে সম্পূর্ণ ক্লাসগুলো দেখবে। পিছনে ক্লাসগুলো দেখলে অবশ্যই সামনের অঙ্কগুলো তোমাদের কাছে আরও পানির মতো সহজ হয়ে যাবে। আসো আমরা আজকে আমরা বারো তেরো চোদ্দ নম্বর অঙ্কের সমাধান দিই। দেখো তাহলে এখানে আছে কি বারো নম্বর অঙ্কে, এখানে আমি বারো নম্বর অঙ্কটা আমি তুলতেছি। দেখো আছে কি A P plus Q, P plus Q, নিচে আছে এ টু আর গুণ আছে এ কিউ প্লাস আর, তারপরে আছে নিচে আছে এ টু পি, তারপর আছে গুণ, তারপর আছে কি এ আর প্লাস পি, তারপর আছে এ টু কিউ সমান, এটা সমান হচ্ছে যে এটা হচ্ছে যে বাম পক্ষ আর এটার মান হচ্ছে অন। এটার উত্তরটা আমরা কইরে আমরা অন বানাবো। তাহলে এটা হচ্ছে এখানে আমি লিখে দিতে পারি এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে কি বাম পক্ষ। হ্যাঁ, বাম পক্ষ সমান উত্তর আমাদের বের করতে হবে কি ডান পক্ষের উত্তর বের করতে হবে। তাহলে এটা আমরা কি করব দেখো এখানে আছে কি এ, এখানে আছে এ, তাহলে আমরা একসাথে কাজটা করে দিই। দেখো এখানে এই এ আর এই এ, নিচে এইটা হচ্ছে ভিত্তি, এইটাও হচ্ছে ভিত্তি। তাহলে আমরা এ আর এই এ দুইটা এর একটা এ নেব। তাহলে একটা এ নিলে উপরে আছে কি P plus Q, P plus Q, নিচে আছে কি এইটা হচ্ছে ভাগ চিহ্ন, এটা হচ্ছে কি ভাগ চিহ্ন। ভাগ চিহ্ন হলে ওটার পাওয়ার কি হবে বিয়োগ হয়ে যাবে। ভাগ হলে কি হয় নিচের পাওয়ার হবে যে বিয়োগ টু আর। আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন এইখানে আছে কি গুণ চিহ্ন আছে, তারপর আমরা এই এ আর এই এ এই দুইটা এর একটা এ কমন নেব। তখন একটা ভিত্তি নিলে দাঁড়ায় কি কিউ প্লাস আর, আর এটা ভাগ আছে, ভাগ থাকলে কি হয় ভাগ থাকলে বিয়োগ হয়। এই যে আমি বিয়োগ দিয়ে দিচ্ছি টু পি। তারপর আমরা কি করব গুণ চিহ্ন দেব। তারপর আমরা কি করব এই দুইটা এ, একটা এ একটা এ, দুইটা এর একটা ভিত্তি কমন নিব। তারপর উপর হবে আর প্লাস পি, আর নিচে আছে ভাগ, ভাগ হলে কি হয় বিয়োগ হয়, এখানে আমরা বিয়োগ দেব, হ্যাঁ টু কিউ।
এইভাবে লেখার পরে আমরা কি করব দেখো, এই একটা এ, এই একটা এ, এই একটা এ, তিনটা এ হচ্ছে ভিত্তি, আর উপরে যেগুলো আছে ওইটা হচ্ছে পাওয়ার বা সূচক বলে। তাহলে আমরা তিনটা ভিত্তির একটা ভিত্তি কমন নেব। তাহলে আমরা একটা ভিত্তি কমন নেই এ, তাহলে উপরে আছে কি P plus Q minus two R, তারপরে এখানে আছে কি গুণ, গুণ হলে কি হয়, গুণ হলে হয় প্লাস, তাহলে আমরা এই গুণ আছে এখানে দেব plus Q plus R minus two P. তারপরে গুণ হইলে কি হয় বলো তো, গুণ হইলে প্লাস হয়, তাহলে এখানে আমরা কি দিব প্লাস, তারপর দিব আর, তারপর দিব পি, তারপর মাইনাস টু কিউ, পাওয়ারগুলো আমি তুলে ফেলছি। এখন দেখো এখন আমাদের কিভাবে করতে হবে এটা খেয়াল করো, এখানে আছে টু আর মাইনাসের, এখানে আছে টু আর মাইনাসের, আর এইটা আচ্ছা আমরা এটা একটু পরে কাটি, আর একটা লাইন একটু বাড়াই করি, আর একটা লাইন বাড়াই করলে সমস্যা নাই, তারপর ভালো বুঝতে পারবা। তাহলে এর এ, এই একটা পি, দেখো এই একটা পি প্লাসের আর এই একটা পি, কয়টা পি হয় দুইটা পি, তাহলে এখানে এই একটা কিউ আর এক এই একটা কিউ, দুইটা যোগ করলে হয় কি দুইটা কিউ, তারপর নিলাম মাইনাস টু আর, তারপরে কি করব বলো তো, এই একটা আর আর এই একটা আর প্লাসের, তাহলে হয় কয়টা আর, দুইটা আর, তাই না? তারপরে মাইনাস টু পি, তারপর হবে মাইনাস টু কিউ। এখন দেখো তো কাটাকাটি কি যায়, এখন এই টু পির সাথে টু পি কাটা যায় প্লাসে মাইনাসে, টু কিউর সাথে টু কিউ কাটা যায়, টু আর এর সাথে টু আর কাটা যায়, তাহলে কি থাকে বলো তো, কি থাকে এখানে থাকে এর পাওয়ার জিরো, কিছু না থাকলে থাকে জিরো, তারপরে জিরো থাকলে কি হবে আমরা জানি কি একটা সূত্র আছে এ মাইনাস ওয়ান সমান কি লিখছিলাম ওয়ান বাই এ, তাহলে এটা সরি এটা সমান কি লিখছিলাম এর পাওয়ার জিরো সমান লিখছিলাম ওয়ান। পৃথিবীর একটা কথা মনে রাখবো, পৃথিবীর যাই সংখ্যাই থাকুক না কেন তার উপর যদি জিরো থাকে তার মান হয় ওয়ান, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন থাকলেও তার উপর যদি জিরো হয় তার মান হয় কি, তার মান হয় ওয়ান, এইটার মান হচ্ছে ওয়ান। আশা করি বুঝতে পারছো। তাহলে বাম পক্ষ সমান রাইট পক্ষ, এই যে দেখো বাম পক্ষের মান হচ্ছে কি, ডান পক্ষের মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা কি করবো এখানে এটা লিখবো হচ্ছে যে ডান পক্ষ, আমাদের অঙ্কটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। এখন সুতরাং আমরা কি লিখবো, বাম পক্ষ সমান ডান পক্ষ, হ্যাঁ ডান পক্ষ, এইখানে লিখবো প্রমাণিত, প্রমাণিত, ঠিক আছে, প্রমাণিত, ঠিক আছে। আমাদের অঙ্ক বারো নম্বর অঙ্কের সমাধান শেষ। এখন আমরা তেরো নম্বর অঙ্কের সমাধান দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা আমার ক্লাসটি দেখো তাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আমার Math Education Home চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে। আমি প্রতিনিয়ত প্রত্যেকটা চ্যাপ্টারের অঙ্ক তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা কি করবা ধারাবাহিক আকারে সম্পূর্ণ ক্লাসগুলো দেখে নিবা, আর এই ক্লাসগুলো দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি যে আর প্রাইভেটও পড়তে হবে না, আমি সৃজনশীল এমসিকিউ সকল অঙ্কের সমাধান দিব, আস্তে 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 সকল অঙ্কের সমাধান দিব। তোরা তোমরা শুধু সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবা আর কমেন্ট করবা, ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। আসো এখন আমরা তেরো নম্বর অঙ্কের সমাধান দেব। তেরো নম্বর, তাহলে তেরো নম্বর কি বলছে? এক্স এ এক্স বি, তারপর উপরে আছে ওয়ান বাই এ বি, তারপর ইন্টু, তারপর আছে এক্স বি, তারপর আছে এক্স সি, তারপর উপরে আছে ওয়ান বাই বি সি, হ্যাঁ তারপরে আছে কি বলো, তারপরে আছে এক্স সি, তারপর আছে এক্স এ, উপরে আছে ওয়ান বাই সি এ। এটার এটা হচ্ছে বাম পক্ষ, এটার মান হচ্ছে সমান অন, এটার উত্তর বের করতে হবে কত? অন বের করতে হবে, তাই না? বাম পক্ষ, তাইলে আমরা এখানে লেখা দিই বাম পক্ষ, লেখা দেই বাম পক্ষ, ঠিক আছে, বাম পক্ষ লেখা দিলাম। এখন আমরা এটা কি করব বলো তো? আগে এটার কাজ হচ্ছে প্রথমে ব্র্যাকেটের ভিতরে যে যা থাকবে ওই কাজটা আগে করে নিতে হবে। হ্যাঁ, সব অঙ্কেরই সব ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগেই করে। দেখো তাহলে এটা আমরা কি করব, দেখো ফার্স্ট ব্র্যাকেট আছে এক্স আর এক্স, কয়টা এক্স? একটা এক্স ভিত্তি কমন নিলাম, এইটার সাথে এটা ভাগ আছে, তাইলে হবে কি এ মাইনাস বি। আশা করি তোমরা বুঝতে পারছো, one by B, one by A by B, one by A B. তাহলে এই যে এক্স আর এক্স, দুইটা এক্সের একটা এক্স ভিত্তি কমন নিছি, আর এ এটার সাথে এটা আছে কি ভাগ, তা এ মাইনাস বি, আশা করি বুঝতে পারছো। পরেরটা একই, আবার কি করবা, এক্স কমন নিবা আর বি মাইনাস সি এটার আটকাই দিবা, উপরে আছে কি ওয়ান বাই বি সি। তারপরে কি করবা বলো তো, কি করবা, একই রকম করবা, এক্স সি মাইনাস এ এটার কি করবা ওয়ান বাই সি এ। হ্যাঁ ঠিক আছে, আমাদের অঙ্ক ঠিক আছে। এখন আমরা কি করব বলো তো, এখন আমরা করব হচ্ছে এই এক্স নেবে এইখানে আর এইটারে অনের সাথে গুণ করে দিব। কি করব, নিচে এ বির এ বি, হ্যাঁ নিচের এ বির এ বি হবে আর উপরে হবে কি এ মাইনাস বি, ঠিক আছে। তারপর আবার গুণ চিহ্ন দিব, এক্স লিখবো, এইখানে নিচে হবে কি বি সি আর বি মাইনাস সি অনের লাগে গুণ হইলে হয় মাইনাস বি সি। বুঝতে পারছো? একই কাজ আবার এটার ওই রকম করবা, কি করবা বলো তো, এক্স নিচে লিখবা সি এ, উপরে লিখবা সি মাইনাস এ। আশা করি একটুকু বুঝতে পারছো নাকি? এখন আমরা কি করব বলো তো, এখন আমরা এই একটা এক্স, এই একটা এক্স, এই একটা এক্স, তিনটা এক্স বৃত্তি আছে, একটা নেব, তিনটা বৃত্তির একটা নিলাম। এখন এইটা এইটা উঠাবো, দেখো A minus B A B, এটা আছে কি গুণ, গুণ থাকলে কি হয় বলো তো? গুণ থাকলে যোগ হয়, তাহলে এটা আমরা কি করব? যোগ দেব। তারপর উপরে লিখব বি মাইনাস সি, তারপর বি সি, এইটা আবার কি করব? প্লাস দেব, এখানে হবে কি C minus A C A. এই তো এইটা হচ্ছে নাকি এক্স এর উপর পাওয়ার এগুলা হচ্ছে। এখন আমরা কি করব বলো তো? নিচে এক্স এর এক্স লিখব, তারপর A B B C C A. তোমরা কি জানো A B B C C এর লসাগু কত? এ বি সি। এটাও বুঝাই দিতে হবে। দেখো এ বি সি আর হচ্ছে সি এ, হ্যাঁ, তো এটার ভিতর কমন যায় কি দেখো, এটার ভিতর কমন যায় এ কমন গেলে থাকে বি বি আর থাকে সি সি। এটার ভিতর কমন যায় কি বি বি তাই ওয়ান ওয়ান, আর এখান থেকে সি সি। তাই এটার ভিতর কমন যায় কি ওয়ান ওয়ান সি সি, তাহলে এ বি সি, তাহলে এটার লসাগু হয় কি এ বি সি। আশা করি তোমরা লসাগুটা বুঝতে পারছো। হ্যাঁ, তাহলে এখানে কি হবে বলো তো? এখানে কি হবে? এখানে হবে এ বি সি, এখানে হবে এ বি সি, এটা একটু বড় দেই, এ বি সি, এইটা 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 তিনটা মিলে হবে কি লসাগু এ বি সি। এখন একটা কাজ করবা, এখানে অনেকেই ভুল করে। এখন হচ্ছে এ বির সাথে এ বি বাদ যা থাকে কি বলতো? থাকে সি, তাই না? সি থাকে না? এই সি দিয়া এ রে গুণ করো, হয় কি এ সি মাইনাস এই সি দিয়া বি রে গুণ করো বি সি, এই প্লাসের প্লাস গেল এটা, হ্যাঁ এটা গেল। আচ্ছা এ বি সিটা একটু মাঝখানে লিখি, এ বি সিটা একটু মাঝখানে লিখলাম। এখন এখানে যায় কি বি সির সাথে বিসি বাদ, বিসির সাথে বিসি বাদ থাকে কি এ, তাহলে এ দিয়া এইটার গুণ করো, থাক হয় কি A B A B minus A C, তারপরে এটা প্লাসের প্লাস দাও, এই সি আর এ, সি এ কাটা গেলে থাকে কি বি, তাই এটার সাথে এটা গুণ করো, তাহলে হয় কি বি সি মাইনাস হয় এ বি। হ্যাঁ আশা করি বুঝতে পারছো এটুকু। হ্যাঁ যেটা বাদ যাবে ওইটা বাদে যেটা থাকবে ওইটা দ্বারা উপরে তোমরা লবরে গুণ করে দিবা, ঠিক আছে। আচ্ছা এখন দেখি এখানে কি হয়। তাহলে আমরা এখানে কাজটা করে দিই, এটা আছে প্লাসের, এটা আছে মাইনাসের, এইটা আছে মাইনাসের, এটা আছে প্লাসের, এটা আছে প্লাসের, এটা আছে মাইনাসের। তাহলে আমাদের দ্বারা কি এক্স, হ্যাঁ এ বি সি, এটার দ্বারা শূন্য না, এটার মান কি শূন্য। তাহলে উপরে যদি শূন্য হয় তাহলে এটার মান হবে এক্স পাওয়ার জিরো। হ্যাঁ এই যে যদি কোনো অঙ্কের যদি ডিভাইডেড আকারে এরকম থাকে এ বি সি আর উপরে যদি জিরো থাকে এটার মান হচ্ছে জিরো। হ্যাঁ আশা করি বুঝতে পারছো। তাহলে এটার মান যদি জিরো হয় তাহলে এক্স এর উপর থাকে কি জিরো, তাই জিরোর মান কি আমরা জানি ওয়ান নাকি? এটা হচ্ছে ডান পক্ষ, আমাদের অঙ্ক কিন্তু মিললে গেছে।
তাহলে কি লিখবো, নিচে কি দেখা যায় দেখি একটু দেখা যায় কিনা, হ্যাঁ নিচে দেখা যায়। তাহলে আমাদের এইখানে লিখবো সুতরাং বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত লিখে দিব এখানে, প্রমাণিত, হ্যাঁ প্রমাণিত। এই তো, এই হচ্ছে আমাদের তেরো নম্বর অঙ্কের সমাধান। এখন আমি কি করব, এখন আমি তোমাদের অঙ্কের সমাধান দিব কত নম্বর, এখন আমি চোদ্দ নম্বর অঙ্কের সমাধান দেব। একটু ওয়েট করো, চোদ্দ নম্বর অঙ্কের সমাধান দেব। দেখো, আচ্ছা এটা একটু মুছে ফেলাই, এটা একটু মুছে দেই। দেখো একটু দাগ পইরা থাকে অবশ্য, কালো দেখায়। আচ্ছা এখন আমি কি করব, চোদ্দ নম্বর অঙ্কের সমাধান দেব। চোদ্দ, তাহলে এখানে লিখবো কি চোদ্দ নম্বর আছে কি একে, এই অঙ্কটা আর ওই অঙ্কটা প্রায় সেম। তাহলে এখন দেখো এখানে লিখবো কি বলতো, এটা হচ্ছে বাম পক্ষ, আমরা বাম পক্ষ লিখবো, বাম পক্ষ তুললাম, ঠিক আছে, বাম পক্ষ। এখানে আছে কি এক্স এ, নিচে আছে এক্স বি, এটার আটকাই দেব, আছে এ প্লাস বি, আছে ইন্টু আছে কি এক্স বি, নিচে আছে এক্স সি, হ্যাঁ এইটা দিব কি বি প্লাস সি, তারপর ইন্টু দিব, তারপর কি দিব বলো তো এক্স সি এক্স এ, এটার মান হচ্ছে zero plus C plus A. এটা আমরা বাম পক্ষ উঠাইছি, এইটা আমাদের এইটা একটু দাগ দিয়ে আটকাই দিই, হ্যাঁ দাগটা একটু আটকে দিলাম, হ্যাঁ বুঝতে জানি সুবিধা হয়। এটা এটা সুন্দর হয় নাই, এ এ এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, চোদ্দ নম্বর অঙ্কের বাম পক্ষ তুলছি, এটার মানও হচ্ছে ডান পক্ষ অন, আমাদের অন করতে হবে, তাই না? আচ্ছা তাই এখন কি করি বলো তো, এখন আমরা ব্র্যাকেটের কাজ করতে হবে। আমি তো আগেও করছি, বলছি যে ব্র্যাকেটের কাজগুলো আগে করতে হয়। তাহলে আমাদের এই এক্স নাও, এই আগের মতো এক্স নাও, এর সাথে মাইনাস বি করো, এর সাথে মাইনাস বি করো, করে দিলাম। তাহলে এ প্লাস বি করো, দিলাম এটা। তারপর এটা আবার দুইটা এক্স এর ভিত্তিতে একটা এক্স কমন নাও, থাকে কি বি মাইনাস সি, হ্যাঁ তারপরে কি হয় বি প্লাস সি। এই তো দুইটা ভিতরে একটা ভিত্তি কমন নিছি, ভাগ হইলে বিয়োগ হয়, আর যোগ গুণ হইলে যোগ হয়। এটা তো একেবারে ইজি অঙ্ক, এগুলা সহজ অঙ্ক, তোমরা বোঝার চেষ্টা করো। তারপর আছে কি দুইটা এক্স এর একটা এক্স নিলাম, সি মাইনাস এ। অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা বন্ধুরা, প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের দ্বারাই কিন্তু আমার চ্যানেল দাঁড়াইবে, অবশ্যই তোমরা আমার পাশে থাকবা। আমি সকল অঙ্ক, শুধু এসএসসির অঙ্কই না, এসএসসি পাশ করার পরে ইন্টারমিডিয়েটের আইসিটির যত সমস্যা আছে সকল সমস্যা আমি সমাধান করবো ইনশাল্লাহ। আমি আইসিটির অঙ্ক সবগুলো দ্বাদশ শ্রেণীর দিয়ে থাকি, একাদশ দ্বাদশ। অবশ্যই তোমরা এই ক্লাস পার হইলে আবার একাদশ দ্বাদশ শ্রেণীর অঙ্ক এই চ্যানেল থেকে দেখতে পারবা, ঠিক আছে? আসো এখন কি করি দেখো, এখন আমাদের এই এক্স এর এক্স নিলাম, এখন এইটার সাথে এইটা গুণ করতে হবে, এইটার সাথে এইটা গুণ, এইটার সাথে এইটা গুণ। তাহলে কিভাবে গুণটা করবা? এই যে এ আর এ, এ এ আর এ গুণ করলে হয় কি এ স্কোয়ার, ক্লিয়ার? এই যে মাইনাস আর এই যে প্লাস, প্লাসে মাইনাস হয় কি মাইনাস, বি আর বি মিললে হয় কি বি স্কোয়ার। আচ্ছা গুণ চিহ্ন এক্স লিখলাম, বি আর বি হয় বি স্কোয়ার, প্লাস মাইনাসে প্লাসে মাইনাস, সি আর সি সি স্কোয়ার, এক্স এর এক্স নিলাম, সি আর সি হয় কি সি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এ আর এ এ স্কোয়ার, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অঙ্ক। এখন এ একটা এ একটা এ একটা তিনটা ভিত্তির একটা ভিত্তি কমন নেবা। তাহলে আমরা একটা ভিত্তি নিলাম আর উপরেরটা লিখি A square minus B square, গুণ হইলে হয় কি plus B square minus C square, পাওয়ারগুলা শুধু পাওয়ারগুলা নিবা, হ্যাঁ। তাহলে এরপর হয় কি প্লাস, তারপর হচ্ছে সি স্কোয়ার, তারপর হচ্ছে যে মাইনাস এ স্কোয়ার। এখন দেখো তো কোনটার সাথে কোনটা কাটা যায়, এইটা আছে মাইনাসের, এইটা আছে প্লাসের, এইটা আছে মাইনাসের, এইটা আছে প্লাসের, এইটা আছে মাইনাসের, এইটা আছে প্লাসের। তাহলে হয় কি X equal X power zero, X power zero মান কত অবশ্যই তোমরা জানো ওয়ান, ওয়ান হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে কি আমাদের ডান পক্ষ, ডান পক্ষ না, সুতরাং তাহলে আমরা কি লিখব, বাম পক্ষ সমান ডান পক্ষ, হ্যাঁ প্রমাণিত, প্রমাণিত। এই হচ্ছে আমাদের বারো তেরো চোদ্দ নাম্বার অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ক্লাসগুলো যদি তোমাদের মনে ধরে এবং ভালো লাগে অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে, কমেন্ট দিয়ে তোমরা ভালো মন্দ অবশ্যই মন্তব্য করবে। যারা যারা ভিডিও দেখবে অবশ্যই আমাকে আমার কমেন্ট চ্যানেলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? ভালো অবশ্য মন্দ সব কিছুই তোমরা জানাবে আমারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা ভালো থাকো, তোমার জন্য দোয়া করি, তোমাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করো, আমি ভালো থাকি, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।